আপনারা তো ভোটের বাক্স ভরতে চান না, তাহলে আপনাদের কেন করতে না?
আমি আমি আপনার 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 কথা, আপনি তো তুলনামূলক চিত্রটা বলেন।
আমার কথা শেষ হয় নাই, আপনি দেন না।
পলিটিক্যাল যাতে কমেন্টেটর দেখি বেশিরভাগই হচ্ছে কি পড়ালেখা করে আসেন না।
পলিটিক্সে একটা বিষয় খুব
আমরা এখন র্যালি শেষ করে কলেজ প্রাঙ্গণে অবস্থান করব, তবে সেটা প্রশাসনের ডিসিশনের উপরে নির্ভর করবে আমরা কি সেখানে অবস্থান করবো কি।
দিল্লিতে বসে সে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে এবং বলছে তোমরা সবাই তৈরি হও, আমি একদিন টুপ করে চলে আসবো। তার এই টুপ।
মুচলেকা দিয়ে দেশ থেকে চলে গিয়েছিল, আর এখন সেখানে বসে রাজার হালে থাকে, আর দেশের ভিতরে যত বোমাবাজি, যত খুন খারাপি সেগুলি পরিচালনা করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
থেকে চলে গিয়েছিল, আর এখন সেখানে বসে রাজার হালে থাকে, আর দেশের ভিতরে যত বোমাবাজি, যত খুন খারাপি সেগুলি পরিচালনা করে।
তারেক রহমানকে নিয়ে এভাবেই বক্তব্য দিয়েছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কে জানতো তার বক্তব্যের সাথে মিলে যাবে তাদের বাস্তবতা। শেখ হাসিনার শাসনামলে একই বক্তব্য দিয়েছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন।
যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন।
ঠিক নতুন বাস্তবতায় আওয়ামী লীগও একই পথে হাঁটছে। দলটির নেতারা বিদেশে বসে দেশে আন্দোলনে ডাক দিয়েছে, যেখানে দলটির শীর্ষ নেতারা পালিয়ে গিয়ে বিদেশে বসে আরামায়েশে দিন পার করছে আর কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে দেশের ভেতরে আত্মগোপনে রয়েছে। ঠিক সে সময় তাদের জীবন আরো ঝুঁকিতে ফেলতে হরতাল অবরোধের ডাক দিয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, এমনটি মনে করছে আত্মগোপনে থাকা কর্মীরা।
রিমোট কন্ট্রোল ডাকে আন্দোলন এদেশে হবে না। সৎ সাহস থাকলে মাঠে আসুন, মাঠে মোকাবেলা হবে, খেলা হবে।
ওবায়দুল কাদেরের এমন বক্তব্য সামনে আসার পর নতুন করে আলোচনা শুরু হয়েছে। তৎকালীন সময় বিএনপিকে এই আহ্বান জানিয়ে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ নেতারা কিভাবে বিদেশে বসে আন্দোলনে ডাক দেয়, এমন প্রশ্ন ছুড়ে দেয় নেটিজেনরা।
এছাড়া শেখ হাসিনার শাসনামলে আওয়ামী লীগের অনেক নেতাও বলেছেন, নেতা থাকে বিদেশে, কর্মী জীবন দেয় দেশে। শেখ হাসিনার পতনের পর ফেব্রুয়ারিতে কঠোর হরতাল অবরোধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলো ফেব্রুয়ারি ও আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তবে দলটির শীর্ষ পর্যায়ের এমন ঘোষণায় ক্ষুব্ধ দেশে আত্মগোপনে থাকা কর্মীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। তবে তার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী এমপিরা বিভিন্নভাবে দেশ ত্যাগ করেন। এর বাহিরে অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন।
আমরা এখন র্যালি শেষ করে কলেজ প্রাঙ্গণে অবস্থান করব, তবে সেটা প্রশাসনের ডিসিশনের উপরে নির্ভর করবে আমরা কি সেখানে অবস্থান করবো কি করব না।
পূর্ব ঘোষিত যে আলটিমেটাম দিয়েছিল চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টা আলটিমেটাম শেষে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা সড়কে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী যারা ছিল তারা কলেজ প্রাঙ্গণে বিকেল সাড়ে চারটার দিকে প্রথমে রাস্তা অবরোধ করে ব্যারিকেড দেয়। এরপরে শিক্ষার্থীরা সকলে একত্রিত হয়ে মহাখালীর যেই আমতলী মোড় আছে সেই আমতলী মোড় থেকে মহাখালী কাঁচা বাজার হয়ে মহাখালী রেলগেট প্রদক্ষিণ করে এখন আবারও আমরা দেখতে পাচ্ছি যে আমতলীর দিকে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা এবং স্লোগানে স্লোগানে তারা তাদের দাবিগুলো জানাচ্ছেন। আমরা যেমনটা জানি যে গতকালকে কিন্তু চব্বিশ ঘন্টা একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি যে তারা তাদের যে আলটিমেটাম অনুযায়ী আজকে চারটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া থাকলেও শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের মন মতো দাবি আদায়ের কোনো আশ্বাস না পাওয়ায় তারা সড়কে নেমেছেন এবং তাদের যেই ব্লকেট কর্মসূচি সেটি পালনের জন্য কিন্তু তারা মাঠে নেমেছেন আমরা দেখতে পেয়েছি। এবং আমরা যেমনটি জানি যে দুপুর সাড়ে তিনটার দিকে কিন্তু একটা বিবৃতি দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং বিবৃতির পরে তারা সে বিবৃতি তে বলা হয়েছিল আসলে কমিটি ইতিমধ্যে গঠন করা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে ধৈর্য ধারণ করার কথা বলা হচ্ছে যে তাদের যে দাবিগুলো রয়েছে সে দাবিটি মাথায় রেখেই সরকার শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে, এমনটি আসলে তারা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয় এবং বলা হয় যে ধৈর্য ধরেই কিন্তু তাদেরকে তাদের যে কর্মসূচি সেটি নেওয়ার কথা বলা হয়েছিল। শিক্ষার্থী এখানে অনেকেই আছে, তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর কথা একটু তাদের মুখ থেকে আর কি শোনার চেষ্টা করব যে আসলে তাদের দাবিগুলো কি ছিল, তারা আজকে সড়কে নেমেছেন। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। আসলে এই যে তা আপনাদের যে আন্দোলন কর্মসূচি চার দিন ধরে অব্যাহত রয়েছে, সেই দাবিগুলো আসলে কি ছিল এবং আজকে আপনাদের সড়ক নেমেছেন সেটি কি আসলে পূর্ব ঘোষিত ছিল কিনা?
জি, আমাদের এই সড়কে নামা পূর্ব ঘোষিত ছিল। গতকালকে বলা হয়েছিল যে আজকে হচ্ছে বারাসাত ব্যারিকেড হবে। তো হচ্ছে সেই অনুযায়ী হচ্ছে আমাদের যে দাবিগুলো ছিল যে তিতুমীরকে একটি পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি করার জন্য, সেই দাবিতে আমরা হচ্ছে রাস্তায় নেমেছি।
আপনাদের যে দাবিটি সেটি পূরণ না হতে আজকে রাস্তায় নেমেছেন, এরপরে কি কোনো কর্মসূচির কোনো আপনাদের চিন্তা ভাবনা আছে কিনা?
এটা হচ্ছে আমাদের সিনিয়র ভাইরা জানেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা শুনছিলাম যে আসলে তাদের যে দাবিটি ছিল সেটি বাস্তবায়ন না হওয়ায় কিন্তু তারা বাধ্য হয়ে আজকে সড়কে নেমেছেন এবং তাদের যেই কর্মসূচি ছিল আজকে বিকেল চারটা পর্যন্ত সময় বেঁধে দেওয়ার কথা ছিল যে চারটার মধ্যে যদি কোনো তাদের ফলপ্রসূ প্রতিশ্রুতি বা আশ্বাস না পান সেক্ষেত্রে তারা সড়কে নামবেন। এখানে আমাদের শিক্ষার্থী একজন স্মৃতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, তাদের আপনাদের যে আজকে চারটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া ছিল, সে সময় বেঁধে দেওয়ার পরে যখন ফলপ্রসূ আশ্বাস আপনারা পাননি, তারপরে কর্মসূচি কি ছিল?
আমরা তৎক্ষণাৎ বিক্ষোভ মিছিল দিয়েছি এবং আমরা আশা করব এই অল্প সময়ের মধ্যে হলেও প্রশাসন থেকে একটা একটি আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত আমরা আশা করছি। তৃতীয় শিক্ষার্থীরা কোনো জনদুর্ভোগ চায় না, তৃতীয় শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসে ফিরতে চায়। তবে প্রশাসনকে যদি এ ব্যাপারে আরেকটু উদার হতে হয় তাহলে আমার মনে হয় প্রশাসনকে এই স্যাক্রিফাইসটা করা উচিত।
আচ্ছা, আপনারা কি সড়কে এখন অবস্থান করবেন না আপনাদের কলেজ প্রাঙ্গণে ফিরে যাবেন?
আমরা এখন র্যালি শেষ করে কলেজ প্রাঙ্গণে অবস্থান করব, তবে সেটা প্রশাসনের ডিসিশনের উপরে নির্ভর করবে আমরা কি সেখানে অবস্থান করবো কি করবো না।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা যেমনটা শুনছিলাম যে তাদের যেই পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা আজকে সকাল বিকাল চারটার পরে একত্রিত হয়ে মাঠে নেমেছেন, এক কথায় সড়কে নেমেছেন। তাদের যে দাবি সেই দাবিটি আসলে তারা মূলত বাস্তবায়নের জন্য আসলে অবস্থান নিয়েছেন। আমরা একটু একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আপনাদের যে দাবিটি ছিল আসলে চারটা পর্যন্ত যদি ফলপ্রসূ আশ্বাস না পান সেক্ষেত্রে সড়কে নামবেন, তো আসলে পরবর্তীতে কর্মসূচিটা কি থাকবে বা আপনাদের দাবিটা কি হবে?
ফার্স্টলি আমি বলি, আমাদের একটা অনশন কর্মসূচি চলতেছে, এটা তো আপনারা জানেন, এটা বন্ধ হবে না, এটা চলমান থাকবে। অনশন কর্মসূচি, এটা বিক্ষোভ, এটা বলার জন্য, মানে এটা বোঝানোর জন্যই যে অনশন কর্মসূচি চলতেছে, তার মধ্যে আমরা কোনো রেজাল্ট পাই নাই, that's why হচ্ছে এই বিক্ষোভ মিছিলটা দেওয়া। আর প্রথমত আমি একটা কথা বলি, আমি এই ইউনিভার্সিটির বর্তমান স্টুডেন্ট না, আমি একজন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট। কারণ আমি দু হাজার একুশ বাইশ সেশনে হচ্ছে অর্থনীতি ডিপার্টমেন্টে ছিলাম তিতুমীর কলেজে, কিন্তু ওই টাইমে আমার এখানে ল মানে ল ডিপার্টমেন্টটা ছিল না, আর আমার পছন্দের ডিপার্টমেন্ট ছিল ল ডিপার্টমেন্ট, এই জন্য আমার তিতুমীর কলেজটা ছাড়তে হয়, ছেড়ে আমি বনানীতেই একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ল পড়তেছি। তো আমি চাই না যে পরবর্তীতে আমার মতো অন্য কেউ হচ্ছে এরকম ল ডিপার্টমেন্ট বা পছন্দের ডিপার্টমেন্ট না থাকার কারণে এই ইউনিভার্সিটিতে না পড়তে পারে।
আমরা একজন শিক্ষার্থীর কথা শুনছিলাম যে তিনি সাবেক একজন শিক্ষার্থী, তিনি যেমনটি বলছিলেন যে তার পছন্দ মতো বিষয় না পাওয়ায় তারা আসলে শিক্ষা এই যে তিতুমীর কলেজটি তিনি আসলে ছেড়ে দিয়েছেন, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তিনি পরবর্তীতে ভর্তি হয়েছেন। তা তিনিও আসলে এই মিছিলে অংশগ্রহণ করেছেন যেন এই বিশ্ববিদ্যালয়, এই কলেজটি, তিতুমীর কলেজটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এই যে বিশ্ববিদ্যালয়ের দাবি যেটি, সে দাবিটা আসলে তারা আসলে সবসময় সরকার মাথায় রেখে কাজ করছে এবং সাত কলেজের সমন্বয়ে কিন্তু একটি পৃথক বিশ্ববিদ্যালয় গঠনে কিন্তু আমরা যেমনটা দেখেছি যে ইউসিজি যে চেয়ারম্যান আছে ওনার ওনার নেতৃত্বে কিন্তু একটি কমিটি গঠন করা হয় এবং গঠন করে কিন্তু তাদের কাজ এর মধ্যে চলমান রয়েছে। এতে করে আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে ধৈর্য ধারণ করার কিন্তু কথা বলা হচ্ছে এবং এই যে বিবৃতি দেওয়া হয়েছে সেই বিবৃতিতে তাদের শিক্ষার্থীদের কোনো ফলপ্রসূ কিন্তু আসলে আশ্বাস না পাওয়ায় তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সড়কে নেমেছেন এবং এই এই যে রাস্তাটি মহাখালী থেকে
আপনারা তো ভোটের বাক্স ভরতে চান না, তাহলে আপনাদের কেন করতে না?
আমি আমি আপনার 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 কথা,
আমার কথা শেষ হয় নাই,
চিত্রটা কি?
আপনি তো তুলনামূলক চিত্রটা বলেন।
আপনি দেন না।
পলিটিক্যাল যাতে কমেন্টেটর দেখি বেশিরভাগই হচ্ছে কি পড়ালেখা করে আসেন না,
পলিটিক্সে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, that is perception.
Perception, মানুষের পর্যবেক্ষণ কিরকম?
Perception is reality. মানুষের ধারণা কি আপনার সম্পর্কে? আপনি যদি আপাদমস্তক একজন খারাপ মানুষ হন, কিন্তু পাবলিক পারসেপশন যদি হয় আপনি অসাধারণ, পলিটিক্সে ওটাই আপনাকে মাইলেজ দেবে। আপনি যদি ব্যক্তি জীবনে একজন অসাধারণ ব্যক্তি হন, আপনার কাজকর্ম যদি অসাধারণ হয়, মানুষের যদি আপনার সম্পর্কে পারসেপশন হয় খারাপ, আপনার কিন্তু পলিটিক্সে ফেল করা অবধারিত। সো পারসেপশন ক্রিয়েট করে।
পারসেপশন তো ক্রিয়েট করেন, ঠিক না?
এখন তাহলে তাহলে শোয়েব ভাই, তাহলে আপনারা সেই পারসেপশন কেন ক্রিয়েট করতে পারছেন না?
আপনি প্রতিদিন কথা বলতে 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 আপনি পারসেপশনটা তৈরি করেন। আমরা what we have done, আপনি সত্যিকার অর্থে এই গভর্নমেন্ট যা করেছে you should have
আচ্ছা, আমাকে একটু বলতে দেন।
শফিক ভাই, আমাকে একটু বলতে দেন।
আচ্ছা একটু বলতে দেন, একটু বলতে দেন।
হ্যাঁ, আপনি তো যথেষ্ট বলতেছেন, ক্রেডিট পাবেন আপনি, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে তো মানতে হবে। আপনি খুনের কথা বলছিলেন, একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, চার নশো সাতচল্লিশ জন একেবারে রিপোর্টেড খুন গত চার মাসে।
হ্যাঁ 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 আচ্ছা, গত চার মাসে নয়শো সাতষট্টি জন খুন।
এক, আমি একটু বলি, আমি একটু আচ্ছা আমি একটু
না না না,
আমি আমি বলি, আমি এটা বলে নি
শফিক ভাই,
ওনার
আপনাকে আমি।
আপনি তো ইলেকশন করছেন না, আপনি
পরিসংখ্যানটা শেষ করতে দেন,
ওকে,
একটু ধৈর্য ধরেন, আপনি লেখেন।
উনি ওনার তথ্যটা দেখ
হ্যাঁ,
চার মাসে একশো চুয়াত্তরটা সাম্প্রদায়িক সহিংসতা, তেইশ জনের মৃত্যু দাবি করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আশিটি মাজার ভাঙা হয়েছে গত চার মাসে। নারীদের ফুটবলের দুটো ঘটনা যদি আমি সরিয়েও রাখি, মেহজাবিনের উপরে যেই ঘটনা ঘটেছে, পরিমণির সাথে যেই ঘটনা ঘটেছে, অপু বিশ্বাসের সাথে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো একটা পারসেপশন তৈরি করে যে এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও করে থাকে, মৌলবাদকে এক ধরনের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
ফালতু কথা,
না দিচ্ছে কিনা না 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 আচ্ছা প্লিজ বলেন।
আমি একটু না শফিক ভাই, শেষ হয় না আপনি। আচ্ছা, আপনি যদি আমাকে না সময় দেন তাহলে তো হবে না।
না না ওকে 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 বলেন বলেন বলেন, শেষ করেন।
আপনারা পলিটিক্যাল গভর্নমেন্ট না, ফাইন, আপনারা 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 পলিটিক্যাল গভর্নমেন্ট।
আমরা আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট। হ্যাঁ, আমরা অবশ্যই অবশ্যই, জি জি, হ্যাঁ, না না না,
আচ্ছা, কোন অর্থে পলিটিক্যাল গভর্নমেন্ট সেই জায়গায় আমি সেই প্রশ্নে আমি আসবো। আচ্ছা, কোন অর্থে আপনারা কি ইলেকশন করতে যাচ্ছেন? কারণ সম্প্রতি প্রধান নির্বা সরি প্রধান উপদেষ্টা যা বলেছেন সেটা নিয়েও বহু প্রশ্নের জন্ম হয়েছে, আমি সেইখানেও আসবো। বাট তার আগে আপনি আমাকে বলেন, বারো হাজার কোটি টাকা তোলার জন্য আপনি গরিবের উপরে ভ্যাট বসাইলেন, ফাইন, সাথে সাথে আপনি আবার সেখান থেকে সরে এসছেন যদিও নানান সমালোচনার মুখে। আমি প্রশ্ন করি, আপনি সাত হাজার কোটি সাড়ে সাত হাজার কোটি টাকা মহার্ঘ ভাতা কেন আমলাদের জন্য ডিক্লেয়ার করেছিলেন?
অবশ্যই দিতে হবে,
এবং সেই সময় আপনারা তখন বলেছেন, আপনার কথাও আমি শুনেছি মিডিয়াতে, আপনি বলছেন জীবনযাত্রার ব্যয় বেড়েছে।
অবশ্যই।
জীবনযাত্রার ব্যয় কি কেবলমাত্র আমলারা, যারা বেতনের চেয়ে ঘুষের উপর অনেক বেশি নির্ভরশীল, তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে? কিন্তু যেই রিক্সাওয়ালাটি বিশ টাকা দিয়ে একটা জুস কিনে এখন তাকে পঁচিশ টাকা দিতে হবে, তার জন্য কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই? কিংবা ধরুন যারা স্কুল শিক্ষক সতেরো হাজার টাকা বেতন পান, উনিশ হাজার টাকা বলা হয়েছিল, এক শিক্ষক প্রতিবাদ জানিয়ে বলেছেন আমি সতেরো হাজার টাকা বেতন পাই, সেই প্রাথমিক স্কুল শিক্ষক, তার জন্য কি একটা বিস্কিটের প্যাকেট বিশ টাকা থেকে পঁচিশ টাকা, তার কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই? আমলাদেরটা আপনারা কনসিডার করলেন কিন্তু তারটা করলেন না। যদি হাসিনা সরকার হতো আমি বুঝতাম আমলাদের আপনার লাগবে, কারণ ভোটের বাক্স আমলারা ভরে দিবে, কিন্তু আপনারা তো আপনারা তো ভোটের বাক্স ভরতে চান না, তাহলে আপনাদের কেন করতে না?
এই হয়েছে, আমি একটু বলতে দেন। আমি আমি আপনার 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 কথা।
আমার কথা শেষ হয় নাই। আমার প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে বিনীত কথা আছে। উনি সম্প্রতি ফাইন্যান্সিয়াল টাইমসকে না
আচ্ছা, আমি এটা এগুলোর উত্তর দিই।
না
ফাইন্যান্সিয়াল টাইমসকে
আমি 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 এটা এটা উত্তর দিয়ে দিই, তারপর আপনি বলেন।
আচ্ছা ওকে ঠিক আছে, উত্তরটা দিন।
প্রথমত আপনি বলছেন যে নয়শো সাতষট্টিটা মার্ডার হয়েছে, সাতচল্লিশটা হয়েছে।
সাতচল্লিশ
আপনি জানেন বাংলাদেশে প্রতি মাসে কয়টা মার্ডার হয় অন অ্যান এভারেজ?
না, আমি জানি না, না
তা আপনি তাহলে এটাকে কিভাবে বলছেন বেশি হয়েছে?
পত্রিকা রিপোর্ট বলছে আপনি আপনি নয়শো সাতচল্লিশটা
না না, আপনি আপনি তো এটা এটা শুনেন, আপনি তো তুলনামূলক চিত্রটা বলেন।
না তুলনামূলক চিত্রটা কি,
আপনি দেন না।
আপনি গত বছর এক হাজারটার উপরে মার্ডার হয়েছিল, সে নয়শো ষাট, এটা কমেছে।
আচ্ছা, এখন সাতচল্লিশ ষাটটা কমেছে, এটা তো চার
কয়জন কমেছে?
এটা এই যে আপনি, আমি তো বলছি কমেছে, আপনি ডেটা চান আপনাকে আমি ইয়েতে পাঠিয়ে দিব, কি জন্য
কয়জন কমেছে?
হোয়াটসঅ্যাপে
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আচ্ছা,
তারপরে আপনি একশো চৌষট্টি চুয়াত্তরটা আপনি কার কোট করছেন আপনি জানেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ কাউন্সিল।
হুম, আমি বলেছি তো ঐক্য পরিষদ।
এরা কি করেছে জানেন? এরা কি করেছে? এরা বলেছে যে বাংলাদেশে চার চারই অগাস্ট থেকে বিশে অগাস্ট পর্যন্ত নয় জন মারা গেছে, সেটা নিয়ে নেত্র news এবং সমকাল রিপোর্ট করেছে।
পাঁচ আগস্ট থেকে, হুম,
নয় জনের কথা ওরা দেখেছে আট জনের যে মৃত্যু, আট জনের মৃত্যুর মধ্যে কোনো রিলিজিয়াস মোটিভেশন নাই। আর এই যে তেইশ জনের কথা বললো, তেইশ জনের যে কথা বললো, এই তেইশ জনের যে যারা মারা গেছে, তেইশ জনের এদের মধ্যে বেশ অনেকে আছে আত্মহত্যা করেছে।
তারা আওয়ামী লীগের নেতা ছিল অনেকেই।
আপনি তাহলে বাংলাদেশে যে কোনো হিন্দু মারা গেলেই ওরা বলে ফেলে যে এটা আপনি কমিউনাল ভায়োলেন্স হয়েছে।
আর আশিটা মাজার,
আমি বলছি আমি বলছি তারপরে আপনি বলছেন যে
আশিটা মাজার, হুম,
আমি বলছি আশিটা মাজারের ব্যাপারে আমরা প্রত্যেকটা মাজারের ব্যাপারে আমরা সিকিউরিটি বাড়িয়েছি, কিন্তু এটা আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় দল, বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, সবার উচিত বাংলাদেশের প্লুরালিজমকে সামনে এগিয়ে ধরা। দে আর ফেইলিং, আমরা একা না।
আর আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট?
আর আমি পলিটিক্যাল গভর্নমেন্ট কেন বলছি, এইটা এই জন্য পলিটিক্যাল because এটা একটা অনভ্যুত্থানের গভর্নমেন্ট, এটা পলিটিক্যাল অ্যাসপিরেশনের থেকে এই গভর্নমেন্টটা এসছে। এটা একটা এমন না যে তিন মাস আমরা একটা প্রতি পাঁচ বছর পর তিন মাসের একটা কেয়ারটেকার, হ্যাঁ
না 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 না, এটাও ঠিক যে সকল রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দিয়েছে।
অবশ্যই এটা এটা একটা পলিটিক্যাল অ্যাসপিরেশনের গভর্নমেন্ট।
এক না
আবার বলি, আর আপনি বলছেন যে মহার্ঘ বিশ, আপনি বলছেন বিশ বিস্কুট, বিশ টাকার বিস্কুটের উপরে আমরা কোনো ভ্যাট বসাই নেই। ভ্যাট বসানো হয়েছে যেই বিস্কুটের, যে আপনি আপনার বলি আমি বলি যেই বিস্কুটের দাম দুইশো টাকা অ্যান্ড অ্যাভাব, তার উপরে ভ্যাট বসানো হয়েছে।
না, যে রিস্কাওয়ালা ডিম পরোটা খায় তার তো এখন অনেক বেড়ে গেছে, ডিম সব রুটি সব কিছু দাম বেড়েছে, দাম বেড়েছে।
কই ডিমের উপর কি বলেন আপনি? আর আপনি আপনি বাংলাদেশের আপনি জানেন কর জিডিপির অবস্থা কি অবস্থা?
কিন্তু আপনার কাছে তো প্রত্যাশাটা, আমি প্রত্যাশা, জনপ্রত্যাশা কি ছিল সেই জায়গা থেকে
শফিক ভাই শোনেন,
আর হচ্ছে কি প্রত্যেকটা জিনিসে আপনি
না, আমরা আমরা এই আলোচনায় আসবো। এই
আমি আমি খালি
কি
আপনি
একটা কথা।
আমার আমি যাদের আমি পলিটিক্যাল যাদের কমেন্টেটর দেখি বেশিরভাগই হচ্ছে কি।